আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি দেখাচ্ছি ইরফানের বাবা একটা ইন্ডিয়ান মহিলার কাছে ফোন দেয় প্রতিবার কাঁঠালের সময়। তো এবারও ফোন দিছে, তো তার বাসায় গেছে, একদম ফার্ম হাউস ইন্ডিয়ান মহিলার। তো ওখান থেকে একদম দুইটা বড় বড় কাঁঠাল, মানে মহিলাটাই গাছ থেকে আর কি কেটে দিছে এর আব্বুকে। তো দুইটাই কিন্তু পাকা। আর হচ্ছে একটা বড় তরমুজও নিয়ে আসছে। তো যখন নিয়ে আসে একদিনেই সব নিয়ে আসে। তো আমি বললাম যে তরমুজটা আজকে না নিয়ে আসলেও হয়তো, আর কাঁঠাল দুইটাই একদম পাকা, তো একটা কাঁচা নিয়ে আসলে হয়তো। তো এখন হচ্ছে দুইটা পাকা কাঁঠাল নিয়ে আমি কি করব। তো ও আবার বলতেছে যে না, বিচিগুলো শুধু নেব আর কাঁঠালের দানা সব ফেলে দেব। তো ইরফানের বাবা এদিকে কথা বলতে বলতে একটা কাঁঠাল একদম বেশি পাকা যেটা সেটা একদম ভেঙে ফেললো দেখেন। তো আমি আবার একটা দানা তুলে দেখতেছি, ওকে আমি এভাবে দেখাচ্ছি যে এইভাবে তুলতে হয়। তো ওরই শখ, আমি ওকে কাঁঠাল ভাঙতে বলি নাই, ও নিজেই শখ করে বলতেছে যে আমি বের করি কাঁঠালের দানা, কারণ আমার বাচ্চা নিয়ে সমস্যা হবে, হাতে আর কি আঠা লাগলে বাচ্চা নিতে সমস্যা হবে, এজন্য আর কি ওই ধরলো। আর এই তো আমার ছেলে এমনি কাঁঠাল ভাঙতেছে, এখানে এসে আইপ্যাড দেখতেছে, কিন্তু ও কিন্তু একটা দানাও খাবে না কাঁঠালের। তো ইরফানের বাবা কাঁঠাল তোলা শুরু করে দিছে, অর্ধেকটা অলরেডি তুলছে। তো এখানে খাওয়ার মানুষ নেই, আমার দুইটা বাচ্চার একটা বাচ্চাও খাবে না। তো ইরফানের বাবাও দুইটা একটা খাবে, আমি হয়তো বা চার পাঁচটা খাবো এভাবে আর কি, এতগুলো তো আর খাওয়া সম্ভব না। তো ইরফানের বাবা এদিকে তুলতেছে, আর আমি কি করলাম দেখেন, বিচিগুলো নিয়ে কাঁঠালগুলো ফেলে দিচ্ছি। তো উদ্দেশ্যই হচ্ছে আমাদের বিচিগুলো, ওর বাবা অনেক বিচি পছন্দ করে, আমিও পছন্দ করি। তো কাঁঠাল নিয়ে এসে কি আমি অপচয়কারী হয়ে গেলাম? অনেকে হয়তো দেখলে বলবে যে অপচয়কারী। তো এখানে অপচয়কারীর কিছু নেই, কাউকে দেওয়ার মতো নেই, এটাই করতে হয়। আর এমনি বিচি কিনতে গেলে বিচির দাম নেয় পঞ্চাশ ডলার ষাট ডলার করে। তো এখানে দুইটা কাঁঠাল নিয়ে আসছে বিশ ডলার দিয়ে, পঁচিশ ডলার, দুইটা কাঁঠাল পঁচিশ ডলার।
তো পঁচিশ ডলারের কাঁঠালের বিচি অনেকগুলো বের হবে, আর আমরা পঞ্চাশ ডলার দিয়ে বিচি নিয়ে আসছি, অর্ধেকগুলোই নষ্ট। তো এখানে আমরা দেখা যাচ্ছে যে কাঁঠালের দানাগুলো ফেলে দিয়ে বিচিটা নিলে একদম ফ্রেশ বিচিটাই আমরা পাচ্ছি। তো এই বুদ্ধিটাই আমার কাছে ভালো মনে হলো, হোক একটু অপচয়, বিচি খেতে গেলে তো এটা করতেই হবে, আর কাঁঠাল এতগুলো খেতে গেলে মরা লাগবে। তো এই বুদ্ধি করলাম, দেখেন অনেকগুলো বিচি বের করলাম। আর এই দানা কয়টা রাখলাম, খেতে পারলে খাবো, না হলে ফেলে দেব। আর ওর বাবা হচ্ছে সাথে সাথে ফেলে দিচ্ছে কাঁঠালের বাকি ময়লা টয়লাগুলো, আর বাকি কাঁঠালটা পরশু দিন খুলব। তো এভাবেই হয়তো বা ফেলে দেবো আর বিচি নেব, অপচয়কারী হয়ে গেলাম। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।